আমরা রাজশাহীর উদ্যোক্তা গ্রুপ আয়োজিত ব্যবসায়িক সম্পর্ক উন্নয়ন এবং পুরস্কার বিতরণ 2024।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লিখি নতুন ভাবে।
গতকাল 21 ডিসেম্বর আল আকসা সুপ্রিম টাওয়ারে অনুষ্ঠিত হল ব্যবসায়িক সম্পর্ক উন্নয়ন এবং পুরস্কার বিতরণ 2024-এর আয়োজন। রেজিস্টার্ড মেম্বাররা নিজেদের উপস্থিতি নিশ্চিত করে নিজ নিজ আসন গ্রহণ করেন। এন্ট্রির সময় সবাইকে একটি লটারির টিকিট দেওয়া হয়, যা অনুষ্ঠানের শেষে ড্র করা হবে। আয়োজনের সূচনা হয় পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে। এরপর বিজনেস ডেভেলপ এবং ব্যবসায়িক সম্পর্ক উন্নয়নের উপর একটি ট্রেনিং সেশনের আয়োজন করা হয়।
শুরুতে চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর, নতুন শুরুতে।
ট্রেনিং সেশন শেষ হওয়ার পর আমরা রাজশাহীর উদ্যোক্তা গ্রুপ আয়োজিত উদ্যোক্তা মেলার বেস্ট সেলার এবং বায়ারদেরকে সম্মাননা প্রদান করা হয়।
আজও খাতার মলাটে ভেতর পড়ে থাকা গানের শেষ অংশ, লেখাগুলো অস্পষ্ট থেকে গেল, শুরুগুলো হারিয়েছে কোথাও যেন ফিকে।
এবার সেই মাহেন্দ্রক্ষণ, র্যাফেল ড্রয়ের পালা। লটারির পুরস্কার হিসেবে ছিল উদ্যোক্তাদের নিয়ে আসা বিভিন্ন আকর্ষণীয় পণ্য সামগ্রী।
অবসান ঘটাবে। তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর, নতুন শুরুতে। চলো একসাথে।
র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণের পর উদ্যোক্তাদের মাঝে সার্টিফিকেট এবং দুপুরের খাবার প্রদানের মাধ্যমে উক্ত আয়োজনের সমাপ্তি ঘোষণা করা হয়।
শুরুতে নতুন শুরু, নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে। নতুন শুরু, নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে।